জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর আমাদের নানাভাবে পরীক্ষা নেন। আমরা তো মানুষ, তাই সব সময় ফেলই করি, কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কখনো কখনোই ফেল করেননি। এই নিয়ে ঠাকুরের পরীক্ষার সত্য ঘটনা আমি আপনাদের কাছে বলছি। একবার সকালে শ্রী শ্রী ঠাকুর তার ভক্তদের বললেন, আমি আজকে পাবনা জেলায় যাব। কিন্তু তার ভক্তরা বললেন, ঠাকুর আপনি পাবনা কি করে যাবেন? পাবনা তো আর এখানে নয়, বাংলাদেশে। সেখানে যেতে গেলে পাসপোর্ট, ভিসা এসব করতে হবে, তারপর যাওয়া যাবে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর তো নাছোড়বান্দা, তিনি তো কিছুতেই ছাড়বেন না, যাব বলেছে তো যাবেই। তাই শ্রী শ্রী বড়দাকে ডাকা হলো। শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় খোকা, আমি আজকে পাবনা যাব। শ্রী শ্রী বড়দা বললেন, ঠিক আছে বাবা, এখনই যাব। এই গাড়ি বার করো তো। ভক্তরা বললেন, কে কে যাবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, কেন, আমি আর বড় খোকা। এই বলে গাড়ি করে বেরিয়ে পড়লেন পাবনার উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় খোকা, গাড়িটি ঘুরিয়ে নে, আজকে আর যাব না, ভালো লাগছে না, অন্য একদিন যাব। এই বলে দেওঘরে আবার ফিরে এলেন। সবাই দেখে তো অবাক, ব্যাপারটা ঠাকুর কি ব্যাপার, ঠাকুর পাবনা গেলেন না? তখন শ্রী শ্রী বড়দা বললেন, ঠাকুর কি জানেন না? সব জানেন, নিয়ম কানুন তিনি সব জানেন। দেখলেন আমরা কতখানি তার কথায় রাজি আছি, রাজি আছি কি না ঠাকুর আমাদের সব সময় দেখতে চান, ঠাকুরকে বিশ্বাস করে যেতে পারি কি না। তাই বেরিয়ে পড়লাম। আমাদের সব অবস্থাতেই রাজি থাকতে হবে। আবার একদিন শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা হলো মিউজিয়ামের যে ছাদটা আছে সেখানে উঠবেন। তো ভক্তরা বললেন, ঠাকুর আপনার বয়স হয়েছে, উঠতে পারবেন না। শ্রী শ্রী ঠাকুর তো জেদ ধরেছেন, উঠবেই। তখন আবার শ্রী শ্রী বড়দাকে ডাক ডাকা হলো।
শ্রী শ্রী ঠাকুর বড়দাকে বললেন, বড় খোকা, আমি ওই মিউজিয়ামে ছাদে উঠব। পূজ্যপাদ বড়দা তখন বললেন, হ্যাঁ বাবা, আপনি উঠবেন, এই মই লাগাও। বাঁশের মই নিয়ে সিঁড়ি করে দেয়া হলো। তখন শ্রী শ্রী ঠাকুর ধরে ধরে ওই মই দিয়ে কিছুটা উঠতেই ঠাকুর বললেন, আর উঠব না বড় খোকা, আমি নামব। এই এই হলো শ্রী শ্রী ঠাকুর। তিনি কখন যে কিভাবে ভক্তদের পরীক্ষা নিতেন তা কেউ বুঝতে পারতেন না, একমাত্র পূজ্যপাদ বড়দা ছাড়া। শ্রী শ্রী বড়দা সব অবস্থাতেই রাজি থাকতেন। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, বড় খোকাই আমাকে বিশ্বাস করে, বড় খোকার মতো আমি মানুষ চাই। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। পরম পিতার কাছে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।